রঙের মূল্য পায় গেছে বুঝছেন এই বিশটা কাজে চালু সবার কি দেওয়ার ক্ষমতা আছে কোন তাহলে চিন্তা করেন আপনি একটা স্টুডেন্ট মানুষ আপনার পক্ষে কি বিশ টাকা দেওয়া আপনি আপনি কি করেন কি আমি এই ছোটখাটো একটা চাকরি করি ভাই চিন্তা করেন এই যে এই লোকটা ছোট একটা চাকরি করে চাকরি করে আর কত পায় আমি নয় ধরেন মাসে ষাট সত্তর হাজার টাকা কামাই করি আমার পক্ষে দেওয়া সম্ভব

এখন এই পাঁচ হাজার টাকা দিয়ে যখন আমি কিনলাম তখন আপনি মনে করেন আমার ডাইনার আর আপনি মনে করেন আপা আমার আপনি আমার কাছ থেকে আরেকটা মলম কিনলেন পাঁচ হাজার আর আপনি কিনলেন পাঁচ হাজার টাকা এখন হচ্ছে কি যে ইনি হচ্ছে আপনার আরে এই যে এই ভদ্র আপনার বামা হ্যাঁ এদের কাছে আপনি এই প্রোডাক্টটা পাঁচ টাকায় পাঁচ হাজার টাকায় সেল করলেন তাহলে আপনি আবার আমার মতো পার্সেন্টেজ পাবেন হ্যাঁ বুঝেছেন বুঝতেছেন বুঝাচ্ছি বুঝাচ্ছি অস্থির হেন না এই কোটটা ধর আপনি ধরেন আপনার ডাইনার তালি কিনা উনি হ্যাঁ আর বামাত এই আপা সরি হ্যাঁ তাহলে আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন তাহলে আপনার হলো কত এনে এক হাজার এক হাজার পার্সেন্টেজ পেয়ে কত হলো দুই হাজার টাকা আর এর মধ্যে আমি কিন্তু ফাউ যাবো না এর মধ্যে আমারও একটা কিন্তু পার্সেন্টেজ থাকবে আমি পাবো আপনাকে কাছে পাঁচশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা হ্যাঁ আপনার ডাইন হাত হচ্ছে উনি আর আপনার বাম হাত হচ্ছে এই যে এই আপা এই সুন্দরী আপা আপনি কি করেন পড়াশোনা করি স্টুডেন্ট হ্যাঁ স্টুডেন্ট আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা ম্যানেজ করা তো কোনো ব্যাপারই না আপনি কি করবেন স্টুডেন্ট মানুষ চুরি করে যে করে যেভাবে পাঁচ হাজার টাকা তো অন্তত ম্যানেজ করতে পারবেন না আপনি পাঁচ হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনলেন আপনার ডাইনা হচ্ছে উনি আর আপনার বামা তো হচ্ছে হ্যাঁ আর আপনার ডাইনা হচ্ছে এই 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 বদল হ্যাঁ আর আপনার বাম হাত হচ্ছে এই আরে ভাই ব্যাপারটা কি একটু খুললে কর আমারও তো ব্যবসা করার আছে বুঝেন না মনোযোগ দিয়ে শোনে তালেই কিন্তু বুঝতে পারবেন বলেন আর আপনার বাম হাত হচ্ছে উনি হ্যাঁ দাদা আমাকে বলছিলেন যে আমি বাম হাত বাম হাত আচ্ছা আপনার বাড়ি কোথায় দাদা দাদা আমি কলকাতা থেকে এসেছি ও কলকাতা থেকে এসেছেন আচ্ছা একটু উঠে দাঁড়ান তো এই দেখেছেন এই দাদা কলকাতা থেকে এসেছেন কোথায় থেকে জানি দাদা আমার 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 বাসা কলকাতায় কলকাতাতেই দাদা আমার একটা কথা বলার রয়েছে দাদা কথা হচ্ছে যে আপনার এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে আমি যদি দেশে গিয়ে করতে চাই তাহলে আমাকে কি করতে হবে বলুন এটা কোনো ব্যাপারই না আমি আপনারে সব বুঝাই বলবো দরকার নেই আমি সশরীরে ইন্ডিয়া যাব আপনি বসেন আমার স্যারদের সাথে আমি আলাপ করব স্যারদের দিয়ে আপনাদের বুঝাই দেবো এটা কোনো ব্যাপারই না উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে আর আমরা দেশি লোকগুলো বুঝতে পারতেছি না হ্যাঁ আমি কি এটা করতে পারবো এই ব্যবসায় শুধু আপনি শুধু খাটাবেন তারপরে তো আর কোন চিন্তাই করা লাগবে না বাসায় বসে থাকবেন বউ আপনার শরীর টেপবে আর টাকা আপনার উড়ে উড়ে পড়বে দেখবেন পাঁচ হাজার টাকা দিয়ে কেউ লক্ষ্য পারে 15 নেই লক্ষটা দিয়ে গাড়ি কিনছেন কেন 5000 টাকা বিনিয়োগ করিয়ে তো লক্ষপতি হইতে হইতো আমি আজ পর্যন্ত লক্ষপতি হইতে পারলাম না হাজার হাজার টাকা কামাই করি দাও আসে কম বলো না আর আতে এই আমি কি পারবো আরে স্টুডেন্টদের উন্নতি তো এই ব্যবসা প্রথম চালু হয়েছে তারপরে না সবাই চোখ শুলাইছে তারপরে সবাই এই ব্যবসার দিকে মনোযোগই হয়েছে তোমাকে জন্যই এই ব্যবসা তুমি তুমি প্রাইভেট পড়ো না হ্যাঁ কত টাকা দিয়ে প্রাইভেট পড়ো 500 টাকা দুন দি চিন্তা করো 500 টাকা 500 টাকা করে 5000 টাকা তো আর ও কত দিন দরকার হলে ওই কয় মাস তুমি প্রাইভেট পড়ল না আর প্রাইভেট না পড়ে কি মানুষ উন্নতি করতে পারে না ফাঁসিলাস পায় না বিদ্যা সাগর এর নাম শুনেছ না বিদ্যা সাগর বিদ্যা সাগর কি করেছে বিদ্যা সাগর কি প্রাইভেট পড়িছে এই জামানার ছেলেবেলে গসে কি অবস্থা আমি নিজেও জানি না প্রাইভেট ফিট করে একদম মাথা গায়েব লাগে শোনো রাইভেট পরাবাদ আর যদি বাপের পকেটে কোনো মতে চার পাঁচ হাজার টাকা মাইনে দিতে পারো তাহলে তো আর কথাই নেই শোনো এক প্রেসিডেন্ট আছে না আমেরিকার তিনি জানি চিনো আমিও ভুলে গেছি দেখ সেই প্রেসিডেন্ট ও ছোটোবেলায় কিন্তু টাকা মারতো দিতে বাপের পকেটে তা কি ও প্রেসিডেন্ট রিনি তুমিও তো একদিন প্রেসিডেন্ট হতে পারো না কি নাথাই পকেট মারতে সে ভালো না বাপের পকেটে টাকা মারার কোনো অন্যায় না বুঝছো

এই ব্যবসা কিন্তু আপনার মতো শরীরের লোকজনের আপনি গড়ের মধ্যে নড়তে পারবেন না আপনি আরো মোটা হন কোনো সমস্যা নেই ঘরের মধ্যে একটা চেয়ারে শুয়ে থাকেন তারপরেও দেখবেন টাকা কোন পথে আপনার উড়ে আসতেছে আল্লাহর কোন মন কথা দুনিয়ার টাকা ঘরে ও পুলিশ স্যার ও পুলিশ স্যার আরে এই দিক থেকে লাখ লাখ টাকার খেলা হয়ে যাচ্ছে আপনি শেয়ার আছে না আরে ব্যবসা ব্যবসা শোনেন এমন আর ঘুষপাতি কাটিয়ে হবে না বুঝলেন সব উপার্জন করেন মাত্র পাঁচ হাজার টাকা হলি আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন শুধু আপনি না সরি আচ্ছাdude আপনি না আপনার যে বন্ধু বান পুলিশ জোন আছে তারে আপনি অনুরোধ করবেন আমার সাথে দসরে আপনি যোগাযোগ করবেন আপনার লাইফ কিভাবে চেঞ্জ করতে হয় আজকে এই প্রজেক্ট আমি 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 আতা দিলাম নগদ টাকা 67000 টাকা আর দুই মাস জাতি দেন আপনাগো মতো যদি আরো কো একজন পাওয়া যায় আমার আমার ইনকামই হবে 700000 টাকা লাখ লাখ টাকা লাখ টাকা আপনি আপনি কি করেন গার্মেন্টস চাকরি করি গার্মেন্টস চাকরি করেন আপনার মতো একটা সুন্দরী মহিলা যদি গার্মেন্টস সে চাকরি করে আপনি গার্মেন্টস চাকরি করে কত পান এই যে লোকাল বাসে করে রোজ এই টিফিন কারিয়ার দুলাই দুলাই এই লোকাল বাসে করে আসতে হবে এই ছিল আপনার জীবনে কেন আপনি হতে পারেন না কোটিপতি মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনি একটা ব্যাপার কেন বুঝতেছেন না যে এই যে মাত্র পাঁচ হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করে ফেলেন একবার তারপরে তো আপনার ঘরে বসে লাখ লাখ টাকা চলে আসবে আমি তো স্টুডেন্টও না ব্যবসায়ীও না আমি তো গার্মেন্টস চাকরি করি আরে এ দেই আপা এটা কোনো বিষয়ই না আপনি কত বেতন পান কোন দিন তিন হাজার টাকা তিন হাজার ইডাও কোনো সমস্যা না শোনেন আমার কাছ দিয়ে আপনি ফোন নাম্বারটা শুধু রেয়ে দেখুন তারপরে আপনার জন্য আমি স্পেশাল ব্যবস্থা করে রাখবেন হ্যাঁ আপনি একটু শুধু আমার সাথে যোগাযোগ রাখেন তাহলেই হয়ে যাবে আপা আপনিও কিন্তু ভাই আমার জন্য কোনো ব্যবস্থা নাই নাকি তোর জন্য কি ব্যবস্থা তোর এই সারা জীবন এই এইগুলি করে যাবি মানুষের সাথে দুর্ব্যবহার করে যাবি কন্ট্রাক্টর ভাই ভাই দেখ না আচ্ছা ভাই আপনার এই ব্যবসাটা আমি একটু একটু বুঝতে পারতেছি কিন্তু আপনার কোম্পানিতে তে কি পণ্য পাওয়া যায় আর আপনার কোম্পানির নামটা যে কি সেটা তো বললেন না ভাই কোম্পানির নাম হচ্ছে সার্কেল টু থাউজেন্ড লিমিটেড মনে রাখছেন